সালামু আলাইকুম ভিউয়ার্স, আমাকে অনেকেই ইন্ডিয়া থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কমেন্ট করছেন আমি জানি H T K four one double nine M K two double board দিয়ে একটা ভিডিও দেই। তবে বিষয় হলো আজকে যে আমার এই ডাবল বোর্ডটা হলো স্টেরিও এবং এখানে জাপানি ট্রান্সফরমার আছে, পাইসানের ক্যাপাসিটার আছে এবং চায়না বেস্টন আছে, ব্লুটুথ আছে। এবং আমি বেশ কিছু মাল চায়না থেকে এই কয়েকদিন আগে আনাইছি। যদি আপনাদের প্রয়োজন হয় আমার সাথে অনেকেই বোর্ড এবং এই ধরনের সার্কিট নিয়ে থাকেন, কিন্তু এবার আমি সম্পূর্ণ কানেকশনটা দেখাবো না, আমার বেশ কিছু ভিডিওতে কানেকশন দেখানো আছে। তা আশা করি এই ধরনের পিসি বোর্ড আইসি লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। কিন্তু আমি আজকে এই যে S T K four one double nine M K two দুইটা আইসি দিয়ে স্টেরিও, যেহেতু একটা চ্যানেল এবং একটা আইসিতে কিন্তু তিনটা চ্যানেল হয়, এই বোর্ডটা আমারই তৈরি করা। একটা আইসিতে তিনটা চ্যানেল, তাহলে দুইটা আইসিতে ছয়টা চ্যানেল। এই ছয়টা চ্যানেল দিয়ে আমি দুইটা চ্যানেল করছি, অনেক স্টিরিও করছি এবং অনেক উন্নত মানের সাউন্ড করা হয়েছে এটা দিয়া। যদি এই ধরনের বোর্ড কারোর প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এখন আমি এটাকে চালাবো, চালাইয়া এটার পারফরমেন্স সম্বন্ধে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন এটার সম্পূর্ণ পারফরমেন্স।